সুপ্রিয় দর্শক শ্রোতা, মহা সুখবর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু সেই কাঙ্ক্ষিত যে উৎস ভাতা সেটার বৃদ্ধির যে সম্মতি সেটা দেওয়া হয়েছে এবং প্রজ্ঞাপন কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি ক্যাম্পাস পত্রিকার সতেরো মে দুই হাজার পঁচিশ রাত আটটা আটত্রিশ মিনিটে প্রকাশিত সংবাদ। এখানে বলা হচ্ছে যে শিক্ষকদের বহুল কাঙ্ক্ষিত উৎস ভাতা বৃদ্ধির প্রস্তাবে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি। তো এই সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে এবং এমপিভুক্তদের যে দীর্ঘদিনের দাবি সেটা কিন্তু প্রত্যাশিত সেটা পূরণ হতে যাচ্ছে কিছুটা। তো চলে যাচ্ছে মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎস ভাতা বৃদ্ধির প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এর ফলে কিন্তু আসন্ন ঈদুল আজহায় বর্ধিত উৎস ভাতা পাবেন শিক্ষকরা। আপনারা ইতিমধ্যে কিন্তু ডেইলি যে প্রথম আলো পত্রিকা সেটা বলা হয়েছিল দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিভক্ত শিক্ষকদের উৎস ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু তারা পঞ্চাশ শতাংশ হারে উৎস ভাতা পাবেন এমনটা কিন্তু বলা হয়েছিল এবং আগামী ঈদুল আজহা থেকে এই নতুন যে সিদ্ধান্ত সেটা কার্যকর হচ্ছে। এতদিন তারা পঁচিশ শতাংশ হারে উৎস ভাতা পেতেন, তবে কর্মচারী আগে থেকে কিন্তু পঞ্চাশ শতাংশ হারে ওই ভাতা পান। এবং স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন এবং সময় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুক পোস্টে ঈদুল আজহার বোনাস পঁচিশ শতাংশ বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার অন্তর্বর্তী সরকারের যে সিদ্ধান্ত সেটা জানিয়েছিলেন। এবং সারা দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা আছেন প্রায় পাঁচ লাখ, তারা সরকার থেকে বেতনের মূল অংশ এবং কিছু ভাতা পান। এবং বর্তমান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর মূল বেতনের পঁচিশ শতাংশ হারে ঈদ বোনাস পেয়ে থাকেন এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ঈদুল আজহার বোনাস পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে অর্থমন্ত্রী সম্মতি দিয়েছে। এবং গত চোদ্দ মে অর্থমন্ত্রী যে অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়া জামিল স্বাক্ষরিত চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে পাঠানো হয়েছিল এবং চিঠিতে বলা হয় যে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সাতত্রিশ শূন্য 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 চৌষট্টি এই যে আধা সরকারি যে পত্র অনুযায়ী সেখানে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অধীন যে মাধ্যমিক উচ্চ শিক্ষা এবং শিক্ষা অধিদপ্তরের আওতাধীন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত পরিচালন বাজেট হতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের ভাতা বাবদ সহায়তা প্রদানের নিমিত্তে দুশো উনত্রিশ কোটি টাকা পুনঃ উপযোজন নির্দেশন অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। সত্ত্বে বলা হয়েছে যে এই অর্থ ব্যয়ের ক্ষেত্রে সরকারের প্রচলিত সকল আর্থিক বিধিবিধান এবং নিয়মানুসারে যথাযথভাবে অনুসরণ করতে হবে এবং এই অর্থ সংশ্লিষ্ট করে সমন্বয়পূর্বক চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে কর্তৃত্বের অংশ হিসেবে গণ্য হবে এবং যে কোডসমূহে হতে পূর্ণ উপস্থাপন করা হয়েছে সেই কোডসমূহে পরবর্তী অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না এবং প্রশাসনিক বিভাগ কর্তৃক জারিকৃত সরকারি আদেশের দুইটি কপি পৃষ্ঠাকরণের জন্য অর্থ বিভাগে প্রেরণ করতে হবে, এমনটা কিন্তু বলা হয়েছে।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ইতিমধ্যে কিন্তু বিদায়ী যে উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শেষ বেলায় তিনি বলে গিয়েছিলেন যে শিক্ষকরা তারা উৎসব ভাতা এবং বিনোদন ভাতা সহ তার বাড়ি ভাড়া এবং বাড়াবেন, এমনটা কিন্তু তারা বলছিলেন যে শতভাগ এখানে পূরণ করা সম্ভব হবে না, যে পনেরো বছরের দুঃখ কষ্ট সেটা এক বছরের বাজেট দিয়ে সংকলন করা সম্ভব না, এমনটা কিন্তু জানিয়েছিলেন। এবং আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে যে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা সেটাও বাড়ানোর জন্য দ্বিগুণ করার পরিকল্পনা রয়েছে সরকারের, সে পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। এবং এই যে ঈদুল আজহার আগে সেটা প্রজ্ঞাপন কিন্তু দু একদিনের ভিতরে হয়ে যাবে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। এবং এটা যেহেতু অর্থমন্ত্রণালয়ের যে সম্মতি সেটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর কোনো বাধা থাকলো না। এবং অতিরিক্ত হিসেবে কিন্তু দুই ঈদের এই যে দুশো উনত্রিশ কোটি টাকা সেটা কিন্তু ইতিমধ্যে বরাদ্দ হয়ে গিয়েছে, এখানে আর কোনো সংখ্যা নেই। এবং ইতিমধ্যে কোনো বেতন এবং বোনাস সেটা ছাড় করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে, এটা আমরা ইতিমধ্যে অচিরে কিন্তু সে ব্যাপারে পদক্ষেপ দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।